আমি এই ব্যাপারে একটা কথাও বলবো না, কারণ ওটা একটা অন্য রাজনৈতিক দল। কিন্তু আমি এটা বিশ্বাস করি, যেহেতু আমি নিজেও একজন ভূমিপুত্র, যে যারা দীর্ঘদিন মানে দীর্ঘ সময় ধরে যে পার্টিটা করে সেই পার্টির সেই লোকগুলোর উপরেই মানে সম্মান জানানো উচিত, তাদের দায়িত্ব দেওয়া উচিত। ফাল্গুনী পাত্ররা 98 সালের থেকে আমি জানিও 2000 সালে বিজেপির পঞ্চায়েত সদস্য ছিল। অনবরত ফাল্গুনীরা বিজেপির হয়ে লড়াই করেছে। আমার সাথে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমার বিরুদ্ধেও দুবার নির্বাচনে দাঁড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো ওরা মাটিতে দাঁড়িয়ে বিজেপির হয়ে লড়াই করেছে।
অর্জুন সিং প্রার্থী হলে কত সহজ হবে না কঠিন হবে লড়াইটা?
এটা তো ব্যারাকপুরের মানুষ ঠিক করে নেবে। আমি এটুকু জানি ব্যারাকপুরের মানুষ।
দেখুন, ব্যক্তিগত স্তরে বললে আমি বলবো দল এতবার বদল করলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমে যায়, এবং তার যে অ্যাকচুয়ালি কি আইডিওলজি, তার কি চিন্তা ভাবনা, সেটা মানুষের কাছে প্রশ্নচিহ্ন অবশ্যই রাখে বলে আমি মনে করি। এবং উনাকেও আমরা সেইভাবে সেই ময়দানে আমরা দেখিনি। স্বভাবতই তার যে নিজের পৌরক্ষেত্র, সেখানেও তিনি সেই বুথ থেকেও তিনি জিততে পারেননি। তো স্বভাবতই একটা মানুষের মনে প্রশ্ন থাকে, আমার মনেও আছে। তো যেহেতু তার আবার প্রত্যাবর্তন, মানে আমরা নিশ্চয়ই বিজেপি একটা পরিবার, আমরা সবাইকে নেব, কিন্তু তিনি কংগ্রেসে ছিলেন, তারপরে তৃণমূলে এসছেন, তারপরে বিজেপিতে এসছেন, আবার তৃণমূলে গেছেন, আবার বিজেপিতে এসছেন।
মনিকে আমি অভিনন্দন জানাবো কি আমাকে বলেছেন কি আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতে আছি, বিজেপি সাংসদ। ওনার এই কথাটাকে আমি স্যালুট জানাচ্ছি। আমি বিজেপি সাংসদ ছিলাম, বিজেপিরই সাংসদ হয়তো আগামী দিন হতে পারে,
বিজেপি সাংসদ
আগামী দিন হতে পারে।
সম্ভাবনা
ভালো, হ্যাঁ, দিদির কাছে ভালো ছেলে হতে পারেন, কিন্তু এলাকা মানুষ ওনাকে কত ভালো মানে সেটা তো সময় বলবে।
কাকে?
পার্থভূমিকে। তো আমি এইটুক বলতে পারি কি উনি খুব ভালো বলেছেন বিজেপি সাংসদ। তা বিজেপি সাংসদ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ওনার মঞ্চে বসেছিল, এটা আমার জন্য খুব ভালো। বিজেপি সাংসদ হয়ে ওনার মঞ্চে আমি বসেছিলাম, এটা আমার জন্য একটা আলাদা গ্রহণযোগ্যতা।
এদিকে সেই মুকুল রায়ের সেই কথা মনে মনে পড়ে গেল যে বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি।
এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনার মঞ্চে আমাকে নিমন্ত্রণ করে ডাকা হলো বিজেপি সাংসদ হিসাবে, এটা আমার জন্য খুব ভালো লাগে।
স্ক্রিপ্ট তো লেখাই হয়েছিল, সেইভাবে স্ক্রিপ্টের কথার জবাবও তো মানুষ দেবে আগামী দিন। দেখুন।
ব্যারাকপুরের মানুষ যেদিন ভোটের রেজাল্ট বেরোবে আপনাদের সাথে আমার দেখা হবে, উত্তর দেবো। কিন্তু আমি তো এই ধরনের কথার উত্তর দেবো না, কারণ আমি জানি আমার মানে গণদেবতা হচ্ছে মানুষ। মানুষ যাকে চাইবে সে হবে। আমার এরকম নির্দিষ্ট ধারণা নেই যে আমি হবই, আমাকে ওই চেয়ার আঁকড়ে পড়ে থাকতে হবে, এরকম ব্যাপার নেই। আমি জানি মানুষ যদি মনে করে পার্থ ভৌমিক তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একটা লোকের উপরে অত্যাচার করেনি, কারুর ঘর ভাঙেনি, কাউকে খুন করেনি, একটা কালচারাল ছেলে, সবার সাথে সম্পর্ক রেখে চলে, একদম লো প্রোফাইলে থাকা ছেলে।